নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের আজকে হচ্ছে বেগুন দিয়ে করব। আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে মাথা আছে, মাথাটার হচ্ছে টক করব। আর থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। মাছে হচ্ছে লবণ মাখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে কাঁচা করব, কোনো ভাজবো না, ইলিশ মাছটাকে কাঁচা করব। আর মাছটা হচ্ছে টাটকা, দেখতেই পাচ্ছেন কলসাগুলো কলসাগুলো কতটা লাল, পুরো টাটকা মাছ, ইলিশ মাছ। লবণ মাখিয়ে রেখে দিলাম, একটু পরে হলুদ মাখিয়ে দেবো। মাছে লবণ মাখিয়ে রেখে দিলাম। আর এইটা হচ্ছে একটু তেল পোটার কলসা আছে, এটাকেও হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে দুটো বেগুন নিয়েছি, বেগুন দিয়ে আজকে ইলিশ মাছকে না ভেজে কাঁচা করব। এই বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েই করব। এবার মাছের লবণ মাখানো ছিল, এবার হলুদ মাখিয়ে দিচ্ছি। হলুদ মাখিয়ে দিলাম মাছে। আর মাছের মাথাগুলোকে এই যে টুকরো করে নিয়েছি, এইগুলোকে হচ্ছে টক করব। ইলিশ মাছের মাথার টক ভালো করে লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। তেল দিয়েছি, প্রথমে বেগুনটাকে একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে বেগুনটাকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার হচ্ছে তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম। বেগুনটা ভেজে তুলে নিয়েছি, আর একটু তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েই করব। কাঁচা লঙ্কাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই গায়েতে ছিটকে গেল মুখেতে, আপনারা একটু সাবধানে দেবেন। হলুদ দিয়ে দিলাম। এতে আর ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা দিয়েই করব। জল ঢেলে দিলাম, হলুদটা পুড়ে গিয়ে কালো হয়ে যাবে, সেই জন্য জল ঢেলে দিলাম। খুব সহজেই তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে ইলিশ মাছটা। লবণ দিচ্ছি, ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো একটু দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, আর ভাজবো না তো, ওই জন্য একটু বেশি করে ফুটিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম। আজকে কাঁচা করবো, অন্যদিন তো ভেজে করি, আজকে কাঁচা করলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। যেহেতু কাঁচা মাছ দিয়েছি সেই জন্য ঝোলের সঙ্গে একটু ফুটিয়ে নিতে হবে। ভাজা মাছ হলে অল্প দিয়ে ফুটিয়েই নামিয়ে নিলেই হয়ে যায়। আর কাঁচা লঙ্কাগুলোকে হচ্ছে চিড়ে দিয়েছি, মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটাকে দিয়ে একটুখানি মাছের সঙ্গে ফুটিয়ে নেবো, তাহলে খেতে টেস্ট হবে। আজকে কাঁচা করলাম, আমরা ভেজেই সাধারণত রান্না করি ইলিশ মাছ, আজকে কাঁচা করে দেখলাম কেমন টেস্ট লাগে। আজকে হচ্ছে পাকা তেঁতুল দিয়ে ইলিশ মাছের মাথার টক করবো। পাকা তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, কাতরাকে বের করে নিচ্ছি। আর আমার শাশুড়ি মা হচ্ছে এই পাকা তেঁতুল দিয়ে হচ্ছে ইলিশ মাছের টক করতো। আমরা কোনো দিন ইলিশ মাছের মাথার টক খাইনি, আমাদের বাড়ির লোকেরা খায়। সেই জন্য আপনাদের দাদা আর আমার বড় ছেলে বলছে ইলিশ মাছের মাথার টক খাবো। আজকে হচ্ছে ইলিশ মাছের মাথার টক করবো। কাতরাকে বের করে নিলাম।
এই দেখুন বন্ধুরা, কি বৃষ্টি হচ্ছে দেখুন, ঝমঝমিয়ে বৃষ্টি, আওয়াজ পাচ্ছেন? এই দেখুন, আর সুপারি গাছটা তো পুরো দুলছে দেখুন। বৃষ্টির ছাদ আসছে, বন্ধ করে দিচ্ছি, বারান্দা দিয়ে তুলছিলাম। প্রচুর বৃষ্টি আর ঝড়ও বইছে। এই দেখুন নারকেল গাছটা দেখুন খালি দুলছে দেখুন, জোর বৃষ্টি এসে দেখুন কি বৃষ্টি, দেখুন গাছগুলো দুলছে দেখুন।
বেগুন দিয়ে ঢাকা দিয়েছিলাম, বেগুন তো ভাজা ছিল, সেদ্ধ হয়ে গেছে, একটু ফুটিয়ে নিলাম। হয়ে গেল হচ্ছে আমার বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। একটু লবণ কম হয়েছে, একটু লবণটা দিলাম, আর একটু ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। এখানে ঢেলে নিয়েছি মাছের ঝোলটা। মাছের ঝোলটা ঢেলে নিয়ে কড়াটাকে ধুয়ে নিয়েছি, তেল দিয়েছি। এবার মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, টক করব।
মাথাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
মাছ ভেজে তুলে নিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি আর কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
অল্পই তেল দিয়েছি। তেঁতুলের যে কাতরা গুলে রাখলাম এবার দিয়ে দিচ্ছি, আর একটু জল দিচ্ছি, অল্প হলুদ দিলাম, লবণ দিচ্ছি। টকটা ফুটে উঠেছে, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে মাছটা মাথাগুলো সেদ্ধ হয়ে যাবে, খেতেও টকটা ভালো লাগবে। টকটা ভালোভাবে ফুটে গেছে। এবার এক চামচ হচ্ছে চিনি দিচ্ছি। টকেতে একটু চিনি মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি, আর লঙ্কা ফোড়ন দিচ্ছি, ঝাল ঝাল ভালো লাগবে। চিনিটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। একটু ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। ইলিশ মাছের টকটা এই যে এখানে ঢেলে নিয়েছি।
আজকে দুপুরে যা রান্না করেছি সেগুলোই সাজিয়ে আর দাদাকে খেতে দিয়েছি। এখানে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মাছের তেল, একটু কলসাটা ভেজেছিলাম আর একটু মাছের মাথাটা ভেজেছিলাম, তেল বেরিয়েছিল সেইটাই দিয়েছি। আর এখানে মাছের মাথার টক আর ইলিশ মাছের ঝোল দাদাকে খেতে দিলাম। তাহলে বন্ধুরা আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।